আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের আলোচনায় আমাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন বিশিষ্ট গবেষক এবং লেখক, মুক্তিযুদ্ধ বিষয়ক অনেক গ্রন্থ যার বহুল আলোচিত হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে নিষিদ্ধ হয়েছে, বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত নাসিরউদ্দিন। জনাব নাসিরউদ্দিন, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। দর্শক শ্রোতাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
অনেক কৃতজ্ঞতা যে আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যেও আমাদের এখানে উপস্থিত হতে পেরেছেন। তো নাসির ভাই, আমি সরাসরি আপনাকে যে আলোচনায় আসতে যাচ্ছি যে বিষয়টা নিয়ে, আমি যতদূর জানি যে এই যে আপনার আমাদের যে অগাস্ট জুলাইয়ের যে বিপ্লবটা হলো, এই বিপ্লবে আপনি নিজে সরাসরিভাবে শারীরিকভাবে অংশ নিয়েছিলেন এবং তখন আপনি দীর্ঘদিনের মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা, আপনার দেশ স্বাধীন করেছেন, পরবর্তী সময়ে একটা নতুন বিপ্লব বলবো আমরা, অথবা গণ অভ্যুত্থান বলি, স্বৈরাচার বিরোধী আন্দোলনে, এই যে আপনি অংশ নিলেন এবং আপনি একটা প্রত্যাশা নিয়ে অংশ নিয়েছিলেন, কিন্তু আজকে অগাস্টের পর প্রায় ৮ মাস পার হয়ে গেল, আপনার সে কি প্রত্যাশা ছিল এবং কি পেলেন, আপনি কি হিসাব মিলিয়ে দেখেছেন?
ধন্যবাদ। বাংলাদেশে সম্ভবত আমি একমাত্র ব্যক্তি যে ব্যক্তি ৫৩ বছরের স্বাধীনতার ২২ বছরই নিষিদ্ধভাবে দেশে বাস করেছে। আমাকে নিষিদ্ধ করা হয়েছে, আমাকে বিতর্কিত বলে আখ্যায়িত করা হয়েছে, আমাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। ২২টি বছর আমি এভাবেই থেকেছি। আমি পরাধীনভাবে এদেশে বাস করেছি। ১৯৯৭ ২৬শে জুন শেষবারের মতো আমাকে অবাঞ্ছিত ঘোষণা করে তৎকালীন আওয়ামী লীগ সরকার। ক্ষমতা গ্রহণের ৩ দিনের মাথায় আমাকে অবাঞ্ছিত বিতর্কিত ঘোষণা করে আমার সমস্ত পিএনজিতে কি পয়েন্ট ইনস্টলেশনে আমাকে আমার প্রবেশ নিষিদ্ধ করা হয়। আমি হাইকোর্টে পর্যন্ত গিয়েছি, আমি লড়েছি, রিট ফাইল করেছি। আমার আর্টিকেল 36 এবং আর্টিকেল 39-এ আমার যে অধিকার সংরক্ষিত সেগুলো সিকিউর করার জন্য আমি ফাইট করেছি। তারপরে এক পর্যায়ে আমাকে দেশ ত্যাগ করতে হয়েছে। এটা এই জন্য বললাম যে আমি কখনো স্বাধীনতা স্পর্শ করি নাই আমার স্বাধীন করা রাষ্ট্রে। আমি সবসময় আমার মনে হয়েছে আমি পরাধীন।
সেজন্যে আমি একটি কাঙ্ক্ষিত সময়ের জন্য অপেক্ষা করছিলাম, যখন আমি আবার রাজপথে নামতে পারব, বিক্ষোভ করব, জনগণের সাথে একসাথে আন্দোলন করব এবং একটি স্বৈরাচার সরকারকে পতন ঘটাব। এবং আমাদের সেই প্রত্যাশা পূরণ হয়েছে। আমি একজন সেনা অফিসার, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা হিসাবে আমি পার্টিসিপেট করেছি। আমার সাথে অনেক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ছিলেন, সৈনিক ছিলেন, তারাও পার্টিসিপেট করেছে। আমরা আন্দোলনের দিনগুলোতে এক পোস্ট থেকে আরেক পোস্টে ছুটে গিয়েছি, সৈনিকদেরকে পার্সু করেছি, অফিসারদেরকে পার্সু করেছি, তারা যেন জনগণের উপরে গুলিবর্ষণ না করে। আমরা সফলতা লাভ করেছি। সৈনিকরা, অফিসাররা আমাদের কথা শুনেছে। মহাখালীতে আমরা বিশাল একটি সমাবেশ করেছিলাম, সেনা অফিসাররা, অবসরপ্রাপ্ত সেনা অফিসাররা। মিরপুর ডিওএইচএসে বিরাট এক মিছিল হয়েছিল, 7,500-8,000 সেনা অফিসার এবং পরিবারের লোকরা মিছিল করেছে দিনভর। আমরা একটা সিগন্যাল পাঠিয়েছিলাম স্বৈরাচার সরকারকে যে we are not with you. 3 তারিখ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি ফাইনাল মেসেজটি দিয়েছিলেন। উনি ঘোষণা করেছিলেন সেনা অফিসারদের সামনে, কমিটমেন্ট করেছিলেন যে তার আন্ডার কমান্ড সেনাবাহিনী জনগণের উপরে আর গুলি বর্ষণ করবে না। স্বৈরাচারের পতন হয়েছে। এটাকে আপনারা বিপ্লব বলি আর গণবিস্ফোরণ বলি, গণ অভ্যুত্থান বলি, একই জিনিস। আমি মনে করি যে জুলাই আগস্টের অভ্যুত্থান এটা মুক্তিযুদ্ধেরই একটি খণ্ডিত প্রকাশ, মুক্তিযুদ্ধের একটি খণ্ডিত অংশ। মুক্তিযুদ্ধে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটেছে। জুলাই আগস্টের অভ্যুত্থানে 1400 মানুষ নিহত হয়েছে, আত্মাহুতি দিয়েছে, 42,000 মানুষ আহত হয়েছে। এটা নিঃসন্দেহে একটা বিশাল ঘটনা। এই ঘটনার মধ্যে দিয়ে আমাদের যে প্রত্যাশা ছিল, যেটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম যে স্বৈরাচার উৎখাত হবে, এই দেশ থেকে স্বৈরাচারের অবসান হবে, এই দেশে গণতন্ত্র ফিরে আসবে, আমরা আমাদের অধিকার ফিরে পাব, গণতান্ত্রিক অধিকার ফিরে পাব, ভোটের অধিকার ফিরে পাব, এই দেশ গণতন্ত্রে আলোকিত হবে এবং আমরা বিশ্বে আলো ছড়াবো। এটাই ছিল আমাদের প্রত্যাশা।
কিন্তু সে প্রত্যাশা কতটুকু বাস্তবায়িত হয়েছে বলে আপনি মনে করেন, অথবা হয়নি অথবা হতে যাচ্ছে, হতে পারে, সম্ভাবনা কতটুকু দেখছেন?
আমি খুব হতাশার সঙ্গে বলছি, হতাশা নিয়ে বলছি, সেই প্রত্যাশার কিঞ্চিত আমাদের অর্জিত হয়নি। ৭১-এ যেরকম আমরা প্রতারিত হয়েছি, এই 2024-এও পরেও আমরা একইভাবে প্রতারিত হয়েছি। ৭১-এ আমাদেরকে অনেক স্বপ্ন দেখানো হয়েছিল, সোনার বাংলা হবে, আলোকিত হবে দেশ, গণতন্ত্র আসবে, আমরা কিছুই পাইনি।
এই জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের প্রত্যাশা ছিল আমরা সব কিছু ফিরে পাবো যা আমরা হারিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা কিছুই ফিরে পাইনি। আমাদের সমস্ত প্রত্যাশা অপূর্ণ থেকে গেছে। আমরা স্বৈরাচারের পরিবর্তে এখন পেয়েছি একটা ফ্যাসিস্ট একটা শাসন। স্বৈরাচারী শাসন হলো আইনের আড়াল নিয়ে তারা তাদের স্বৈরাচারী শাসন তারা প্রবর্তন করে। এটা হচ্ছে স্বৈরাচার। আইন করে তারা জনগণকে শাসন করে, আইন করে তারা জনগণকে জেলে পড়ে, তারা জনগণের উপরে শোষণ করে, জনগণের উপর অত্যাচার করে, তারা জনগণকে খুন করে, গুম করে, আয়না ঘরে পাঠায়। এটা স্বৈরাচার করে, আইনের মাধ্যমে করে। আর ফ্যাসিস্টরা তারা কোনো আইনের ধার ধারে না, তারা কোনো আইন প্রণয়ন করে না, তাদের মুখের কথাই আইন, তাদের নির্দেশই আইন। মুসোলিনি ফ্যাসিস্ট ছিলেন, ওনার নির্দেশী আইন ছিল। হিটলার ফ্যাসিস্ট ছিলেন, ওনার নির্দেশই ছিল আইন। সাদ্দাম হোসেন ছিলেন ওই একই ধরনের লোক, এরা ফ্যাসিস্ট। আমরা এখন একটি ফ্যাসিস্ট সরকারের অধীনে। এদেশে এখন কোনো আইনের শাসন নেই। সেনাপ্রধান বলেছেন কদিন আগে 25 ফেব্রুয়ারি, পুলিশ কাজ করছে না। পুলিশ কাজ করছে না মানে কি? প্রশাসন কাজ করছে না। প্রশাসন কাজ না করলে সরকার কোত্থেকে থাকে? সরকার থাকে না। এখন তাদের কথাই হচ্ছে আইন। তারা যেভাবে আইনকে পরিচালিত করছে, যেভাবে আইনের ইন্টারপ্রিটেশন করছে, সেভাবে আইন দেশে বলবৎ রয়েছে। তারা মব সৃষ্টি করে তার একজন মানুষকে পিটিয়ে তারা থানায় ঢুকিয়ে দিচ্ছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে। গ্রেপ্তার পর গ্রেপ্তারে দেশের সমস্ত জেলখানাগুলো ভরে গেছে, 3 গুণ বেশি সেখানে কয়েদির স্থান হয়েছে, সেখানে স্বাস্থ্যজনিত ব্যাপক অসুবিধার সৃষ্টি হয়েছে। এটাই হচ্ছে ফ্যাসিস্টদের একটি নমুনা। তারা ফ্যাসিজম তৈরি করেছে এভাবে। তাদের কথা মতো দেশে নির্বাচনের কথা বলছে তারা, তাদের কথা মতো তারা সংস্কারের কথা বলছে, অথচ সংস্কার করার কোনো এখতিয়ার তাদের নেই। They are not mandated. তাদেরকে জনগণ ম্যান্ডেট দেয়নি, তারা নির্বাচিত না। এখন বলতে পারেন যে তারা কিভাবে আছে। এখন একটা কথা আছে, ডক্ট্রিন অফ নেসেসিটি। এটা আমেরিকার একটা উদ্ভাবিত 3 শব্দের একটি sentence, doctrine of necessity. Doctrine of নেসেসিটির কথা বলে আমেরিকা বিশ্বে বিভিন্ন দেশে আক্রমণ করেছে, কুক্ষিগত করেছে দেশ। ডক্ট্রিন অফ নেসেসিটির কথা বলে আইয়ুব খান পাকিস্তানের সামরিক শাসন জারি করেছিল। এই ডক্ট্রিন অফ নেসেসিটির কথা বলে ইয়াহিয়া খানও ক্ষমতায় এসেছিল। এই ডক্ট্রিন অফ নেসেসিটির কথা বলে খন্দকার মুশতাকও ক্ষমতায় এসেছিল। এবং একইভাবে খন্দকার মুশতাকের পরে আপনার এরশাদ, উনি ওই একই ডক্ট্রিন অফ নেসেসিটির কথা বলেছেন। এখন কি সেই একই ডক্ট্রিন অফ নেসেসিটির আড়ালে কি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি ক্ষমতায় আছেন? এটা একটা বিরাট প্রশ্ন। আমি একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে এরা কারা, এরা কারা? অনেকে বলেন যে এদেরকে এলিয়েনের মতো মনে হয়, এদের কথাবার্তা, এদের বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু মনে হয় they are aliens, they have come from a different planet. তারা এই দেশকে শাসন করতে আসছে, এদের কাছে কোনো আইন নেই, এরা নির্বাচনের কথা বলে না, এরা বলে তারা কিভাবে ক্ষমতায় থাকবে সে কথা বলে, তারা সংস্কার কথা বলে। সংস্কার করার এখতিয়ার কি তাদের জনগণ দিয়েছে? না। আর তারা যদি সংস্কার করার চেষ্টাও করে, নির্বাহী আদেশে তারা যদি সংস্কার করেও ফেলে, এই সংস্কার কখনো যদি নির্বাচন এদেশে হয়, কখনো যদি হয়, এগুলো সাস্টেইনেবল হবে না। আপনাকে একটা কথা বলছি, 1970 সালে ইয়াহিয়া খান একটি এলএফও করেছিল, লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার। এটাও ছিল ওই একটা সংস্কারের মতোই জিনিস, একটা বৃত্ত করে দিয়েছিলেন ইয়াহিয়া খান। এটা মুজিবের জন্য করেছিলেন, শেখ মুজিবের জন্য করেছেন। উনি যেন ওই বৃত্তের মধ্যেই সংবিধানটা প্রণয়ন করেন। পাকিস্তানের তেহরিক ইস্তেকাল পার্টির চেয়ারম্যান এয়ার মার্শাল আসগর খান ঢাকায় এসেছিলেন এই 26শে মার্চের কিছুদিন আগে। উনি জিজ্ঞাসা করেছিলেন, ব্রাদার মুজিব, এই যে বৃত্তটা দেওয়া হয়েছে এলএফও, তুমি কি করে তোমার সংবিধান প্রণয়ন করবে তোমার কথা ইচ্ছা মতো পারবে? উনি তখন বলেছিলেন যে আমাকে শুধু নির্বাচনটা পার হতে দাও, নির্বাচনের পরে আমি এই এলএফও আস্থা করে ছুঁড়ে ফেলব। আমি ওই রেফারেন্সটা নিয়ে আমি বলছি, এখানে বলছি যে এই দেশের মানুষও, এদেশের রাজনীতিবিদরাও এই যে তারা সংস্কার কথা বলছে, তারা যদি এটা ইমপ্লিমেন্টও করে, ওই আস্থা করে নিক্ষিপ্ত হবে। এটা আমি বলে দিচ্ছি। আমরা কেউ এই সংস্কার, এই ধরনের সংস্কার আমরা মেনে নেব না। এই ধরনের সংস্কার করার যোগ্যতাই এই সরকারের কারণেই। আপনি যদি বলেন এই যে আলী রিয়াজ, উনি সংবিধান বিষয়ে উনি কথা বলছেন, উনি সংবিধান বিশেষজ্ঞ কবে হলো না আমার জানা নেই। এদেশের মুক্তি সংগ্রামের সাথে ওনার কোনো সম্পর্ক ছিল না, এদেশে কোনো গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে ওনার কোনো সম্পৃক্ত ছিল না। উনি তো এদেশে মানুষের দুঃখ বেদনা হাসি কান্নার সাথে সম্পৃক্ত না। তাহলে উনি কি করে এদেশের মানুষের জন্য সংবিধান সংস্কারের প্রস্তাব করবেন? আর ওনার সংবিধানের সংস্কার প্রস্তাব এদেশের রাজনীতিবিদরা, এদেশের মানুষ কি করে মেনে নেবে? আমি মনে করি না এটা মেনে নেবে। আমি অন্তত মেনে নেব না। আমি প্রতিবাদী থাকব বাকি জীবনের জন্য।
তো অনেকে বলছে যে এই সংস্কার নামক একটা মানে সংস্কারের কথাটা বারবার বলে সরকার যেন নির্বাচনটাকেই প্রলম্বিত করছে, নির্বাচনটা কত দূরে নেওয়া যায়, কত দেরিতে করা যায়, এই ধরনের একটা কথা বলা হচ্ছে। ডক্টর ইউনূস সর্বশেষ যে বক্তব্যটা দিলেন, যে ভাষণটা দিলেন, সেখানেও কিন্তু নির্বাচন কবে নাগাদ দেবেন সেটার ব্যাপারে কোনো স্পষ্ট করে কিছু বলেননি।
এদিকে আবার জাতীয় নাগরিক পার্টি নতুন যেটা হয়েছে, সেই পার্টির নেতারা বলছে আমরা কি কেবল একটা নির্বাচনের জন্যই এত মানুষ প্রাণ দিলাম? তাহলে আপনার কি মনে হয়, আপনি আন্দোলনে নেমেছিলেন যে সেটার পেছনে কি নির্বাচন কোনো উদ্দেশ্য ছিল না, নাকি আপনার কেন আন্দোলন করেছিলেন?
আমরা আন্দোলন করেছি, আন্দোলনে নেমেছি। হ্যাঁ, উনি আংশিক সত্য কথা বলেছেন, আমরা নির্বাচনের জন্য করি নাই, কিন্তু আমরা তাদের লুটপাটের জন্য কিন্তু এই বিপ্লব ঘটাইনি। আমাদের লক্ষ্য ছিল স্বৈরাচারের পতন হবে, দেশে গণতান্ত্রিক পরিবেশের সৃষ্টি হবে, নির্বাচন হবে, নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক শক্তি দেশে শাসন ক্ষমতা গ্রহণ করবে। এটাই ছিল আমাদের উদ্দেশ্য। এখানে আমি একটি কথা বলতে চাই, একটি অঙ্গীকারের কথা বলতে চাই। 5ই অগাস্ট সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে 4টা 5 মিনিট একটি ভাষণ দিয়েছিলেন। আমি আমার মতো করে ভাষণটি পড়ছি না, বলবো না, আমি আল জাজিরাকে কোট করবো। উনি কি বলেছিলেন, এক্স্যাক্টলি কি বলেছিলেন? উনি বলেছিলেন, I am taking full responsibility, I am taking full responsibility, সেনাপ্রধান বলেছিলেন, we will form an interim government. ভালো কথা। তারপর তিনি বলেছিলেন, the country has suffered a lot, the economy has been hit, many people have been killed and it is to stop right now. এটা উনি বলেছিলেন। তারপরে উনি একই ভাষণে তিনি বলেছিলেন যে we request you to have faith in the army, আর্মির উপরে বিশ্বাস রাখার জন্য বলেছিলেন জনগণকে। আর উনি বলেছিলেন, I take full responsibility, আমি ফুল রেসপন্সিবিলিটি, দায়িত্বভার নিচ্ছি বা দায়িত্ব নিচ্ছি, and I assure you to not get disheartened. এটা উনি বলেছিলেন। 25শে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে উনি একটা ভাষণ দিয়েছিলেন। উনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছিলেন যে 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। উনি ইঙ্গিত দিয়েছেন। উনি বলেছিলেন যে একটি অবাধ, সুষ্ঠু এবং ইনক্লুসিভ নির্বাচন হবে 30শে ডিসেম্বরের মধ্যে, এবং এ ব্যাপারে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথাও বলেছেন, এটাও তিনি উল্লেখ করেছেন। এখন আমার প্রশ্ন, যেখানে সেনাপ্রধান যার নেতৃত্বে 5ই আগস্টের এই যে পরিবর্তনটা সূচিত হলো, এবং 5ই আগস্টের পরে উনি বললেন উনি দায়িত্ব গ্রহণ করেছেন, দায়িত্ব নিয়েছেন, and ask people not to get disheartened, আমি ওনার কাছে প্রশ্ন করব, তাহলে আপনার অঙ্গীকার কি শুধু অঙ্গীকারই থাকবে? এদেশের মানুষ কি তাহলে গণতন্ত্র পাবে না? নির্বাচন কি হবে না? আমরা যে অবাধ, সুষ্ঠু এবং ইনক্লুসিভ নির্বাচনের প্রত্যাশা করেছি সেটা কি হবে না?
আমি তো সেনাপ্রধানকে যদি এটা ফুলফিল না হয়, আমি এবং আমার মতো অনেকে সেনাপ্রধানকে দায়ী করবে যে আপনি আপনার অঙ্গীকার ভঙ্গ করেছেন, আপনি আপনার অঙ্গীকার রাখেননি।
কিন্তু এই যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছে, এটা নিয়েও একটা বিতর্ক তৈরি হয়েছে। ইনক্লুসিভ নির্বাচন বলতে কি আপনারা বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগকে সহ নির্বাচন করতে হবে? আবার এদিকে যারা আছে, যারা আন্দোলনের সঙ্গে ছিল যে ছাত্ররা, তারা বলছে যে আওয়ামী লীগকে নিয়ে যদি নির্বাচন করতে হয় তাহলে তো তাদের এই গণ আন্দোলন, এই অভ্যুত্থান সবই ব্যর্থ হয়ে যাচ্ছে। কারণ তারা মনে করে যে স্বৈরাচারী শাসন কায়েম ছিল তার জন্য দায়ী হলো আওয়ামী লীগ, যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা যাবে না। এই দাবিগুলোর মধ্যে আপনার কাছে কি, আপনি কোন দিকে যাবেন?
এই যে ছাত্রদের কথা আপনি উল্লেখ করছেন, এরা এই আন্দোলনের একটি অংশ, এদের বাকি অংশ হলো জনতা, আরেক অপর অংশ হলো সেনাবাহিনী, সেনাবাহিনী অবসরপ্রাপ্ত কর্মকর্তা, সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সৈনিক এবং সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা, সেকেন্ড লেফটেন্যান্ট থেকে নিয়ে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত, তারাও এটার শরিক। কিন্তু they have also a say, তাদের কথাটাও তো শুনতে হবে, শুধু ছাত্রদের কথা শুনলেই তো হবে না। নির্বাচন হতে হবে এবং নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু এবং ইনক্লুসিভ। ইনক্লুসিভ ছাড়া এই দেশে কোনো নির্বাচন সাস্টেইনেবল হবে না এবং এটা গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগ নির্বাচন করেছিল বিএনপিকে বাদ দিয়ে, এটা কি গ্রহণযোগ্য হয়েছিল ইন্টারন্যাশনালি? দেশের মানুষ কি তা গ্রহণ করেছিল? করেনি। আবারও যদি একটি নির্বাচন হয় যেখানে আওয়ামী লীগ নেই, আমি আওয়ামী লীগের কোনো ফ্যান না, তো বলছি একটি রাজনৈতিক দল প্রসঙ্গে বলছি, আবারও যদি একটি নির্বাচন হয় একটি বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে, সেটাও সাস্টেইনেবল হবে না, সেটাও গ্রহণযোগ্য হবে না। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসলে ওই যে স্বৈরাচারে যে সমস্ত লোকরা ছিল তারাও যে আসবে এমন তো কোনো কথা নেই না। যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে, যাদের বিরুদ্ধে ক্রিমিনাল ইনভেস্টিগেশন আছে, ক্রিমিনাল জাজমেন্ট আছে, তারা তো অটোমেটিক্যালি নির্বাচন থেকে বাদ পড়বে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মেজর অবসরপ্রাপ্ত নাসির উদ্দিন। আপনি খোলামেলা অনেক কথা বললেন। আমার ধারণা আমাদের দর্শকরা আপনার এই খোলামেলা বক্তব্যকে নানাভাবেই গ্রহণ করবেন। আপনারা কে কিভাবে ওনার বক্তব্যকে গ্রহণ করছেন অথবা বর্জন করছেন অথবা সমালোচনা করছেন অথবা সন্দেহ করছেন, সেগুলো আমাদেরকে লিখে জানান। আমরা এগুলো নিয়ে পরে আলোচনা করব। সবাই ভালো থাকবেন আপনারা। এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।